বরিশালের এক ছোট্ট গ্রামে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। বিষাক্ত প্রাণীর কামড়ে আক্রান্ত এক গৃহবধূ, কিন্তু এরপর যা ঘটল তা দেখে অবাক পুরো এলাকা। জীবনের ঝুঁকি, মানবতার দৃষ্টান্ত আর প্রকৃতির প্রতি ভালোবাসা, সব মিলিয়ে এক অনন্য কাহিনী। দেখুন সাহস ও মানবতার এই বাস্তব গল্প। তার আগে যারা Alor Diksha চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। বরিশালের উজিরপুর উপজেলার জল্লা ইউনিয়নে ঘটেছে এক বিরল ও অবিশ্বাস্য ঘটনা। পঁয়তাল্লিশ বছর বয়সী গৃহবধূ নীলুফার ইয়াসমিন হঠাৎ এক বিষধর প্রাণীর কামড়ের শিকার হন। বাড়ির উঠানে লাকড়ি গোছানোর সময় হঠাৎ তার পায়ে কামড় লাগে। সঙ্গে সঙ্গে চিৎকার শুনে ছুটে আসেন আশপাশের লোকজন। দ্রুত পায়ে কাপড় বেঁধে প্রাথমিক ব্যবস্থা নেওয়া হয়। এরপর গ্রামের মানুষ সাহস করে সেই প্রাণীটিকে সাবধানে ধরে একটি কাচের বোতলে সংরক্ষণ করে। গৃহবধূকে নিয়ে দ্রুত ছুটে যান বরিশালের শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতালের চিকিৎসকরা নিশ্চিত করেন প্রাণীটি বিষাক্ত ছিল। দ্রুত চিকিৎসা পাওয়ায় গৃহবধূ নীলুফার ইয়াসমিন এখন আশঙ্কামুক্ত। খবরটি পৌঁছে যায় গ্রামের বাড়িতে। চারপাশে কৌতূহল ছড়িয়ে পড়ে। অনেক মানুষ দেখতে আসে ঘটনাস্থলে। পরে সবাই মিলে সিদ্ধান্ত নেন প্রকৃতির এই প্রাণীটিকে আবার প্রকৃতি পরিবেশে মুক্ত করে দেওয়া হবে। মানুষের প্রতি যেমন ভালোবাসা, তেমনি প্রাণীর প্রতিও এমন মানবিক আচরণ হৃদয় ছুঁয়ে যায় সবার। বর্তমানে নীলুফার ইয়াসমিন কিছুটা সুস্থ আছেন এবং চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন।
লাড়তে আসি লাড়তে আসি হঠাৎ করে একটা কিতে জানি কামড় দিল। আমি বললাম যে কিতে কামড় দিল, চাইয়ে দেখি যে ওই সাপটাই ওখানে কামড় দিয়ে ধরে বসে।
এটা তো সাপের ভিতর এটা হলে জাতি সাপ, কালিজাত হয়ে যেতে এটা আমার বাংলাদেশে খুব মারাত্মক আর কি, এটারই বিষ বড় শক্তিশালী। তাই এইটা যদি আঘাত করে তবে মানুষ বাঁচানো খুব কষ্ট। জানে শুনছি মানুষের কাছে যে সাপে যদি আঘাত করে তবে ইঞ্জেকশন দিয়ে মানুষ বাঁচাইতে পারে, ডাক্তার গোয়ে ক্ষমতা আছে, কিন্তু ওই সাপের ছবি কইতে হইবে যে আমার এই সাপে আঘাত করছে, দেখাইতে হইবে। তা দেখাইতে হইবে, এর জন্য আমি ওইটারে ধরিয়া পাঠাইছি যে ছবিটা যদি দেখে তা তো ডাক্তাররা অবশ্যই চিনতে পারবে যে এই এটা মারাত্মক ভয়ঙ্কর সাপ, এর জন্য আমি ধরিয়া সাথে দিয়ে দিছি।
তারপরে আমি দা দিয়া ওটারে ছাড়াই দিছি, ওটা ওই কুটির বিষটা আর ঢুকে রয়েছে। তারপরে আমার জায়েরে ডাকছি, সে আসে এই স্যাপ দিয়া ফু দিয়া বান দিছে। বান্ধার পরে আমার শাশুড়ি আবার এরে ডাক্কে নিয়ে আসছে, এই সাপটা ধরছে। তারপরে আমরা বরিশাল চলে গেছি।
আমাদের ভয় কি, গাইছা ওরা সবল মারবে, সুযোগ তো আমরা দিই না।
ও যে সবল মারবে এই সুযোগ আমরা দিই না। ওরে গাইছা দেখা দোক পলিটিক্সের মাধ্যমে আর কি ধরে ফেলাই।
কুডার মধ্যে বউ হন চলারি কুডি ডাললে ওরে বাবার এই কই বইয়ে পড়ছে, বই পড়ছে। এখন মোরে কোনো উস্কিয়ার নেই। এর মধ্যে মুই কই কি হল কি হল, এর মধ্যে মাঝে বউ আইয়া ততে বান্দাস কই বউ আগে ছ্যাপ দিয়ে বান দিয়াও।
প্রিয় বন্ধুরা, জীবন ও প্রকৃতি দুটোই একে অপরের পরিপূরক। বরিশালের এই ঘটনায় আমরা দেখেছি মানুষ সাহস, মানবতা, প্রকৃতির প্রতি মমত্ববোধের এক অনন্য দৃষ্টান্ত। প্রাণ বাঁচানোর সঙ্গে সঙ্গে তারা বাঁচিয়ে দিয়েছে একটি জীবনের আশা। এমন ঘটনাই আমাদের শেখায়, ভয় নয়, সচেতনতা ও সহানুভূতিই পারে জীবন বাঁচাতে। আসুন আমরা সবাই মিলে এমন মানবিকতার দৃষ্টান্ত গড়ে তুলি, যেখানে মানুষ ও প্রকৃতি একসাথে বাঁচবে, ভালোবাসবে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Alor Diksha এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।